দেখো, প্রত্যেক মাসে কিন্তু আপনার মোবাইল রিচার্জ করতে হয়। শুধু আপনার না, পরিবারের সবার যতগুলো মোবাইল আছে সবগুলো রিচার্জ করতে হয়। তো আমি একটা অ্যাপের কথা বলবো, যেই অ্যাপটা 100% সিকিওর এবং সেফ হবে।
To back, pay to back লিখলেই এখানে সামনে চলে আসবে পে টু ব্যাক রিচার্জ। তো পে টু ব্যাক রিচার্জে ক্লিক করবো। ক্লিক করার পরে দেখতে হবে এখানে দ্বিতীয় নম্বরে চলে এসেছে pay to back recharge app। তো আমার ইনস্টল করা আছে, তোমরা ইনস্টল করে নেবে। ইনস্টল করার পরে এখানে ওপেন করবে। ওপেন করার পরে এইভাবে একটা ইন্টারফেস আসবে। তো এখানটায় তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে, দিয়ে লগ ইন করতে হবে। তো আমি লগ ইন করে নিচ্ছি। নেক্সট মারার পরে এখানে একটা OTP আসবে। তো রিচার্জ করার মতো ওয়ালেটে টাকা অ্যাড করার পরে তোমরা এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবে, DTH recharge করতে পারবে, ইলেকট্রিসিটি বিল পে করতে পারবে, EMI দিতে পারবে। তারপরে তোমরা এখান থেকে দেখতে পাবে তোমরা প্রত্যেকটা সিমে যে কোনো সিমের কতটা কত পার্সেন্ট করে কমিশন পাবে। তো এইভাবে সবগুলোতে DTH বিল থেকে দেখতে পাবে। তো পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করো।